আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। প্রথমেই শুরু করছি উত্তমের প্রশ্নবান, বাঁকুড়ার জয়পুরে হচ্ছেটা কি? জবাব চায় নাকি জনতা? হ্যাঁ, অবশ্যই জবাব চাইছে, জবাব চাইছে। বাঁকুড়ার জয়পুরে তৃণমূলের নেতাদের মদতে, পুলিশের মদতে এই প্রকাশ্য দিবালোকে এত হাজার হাজার ট্রাক, ডাম্পার এবং লরি সহ বালি উঠছে কিভাবে এবং রাস্তায় জঞ্জাট তৈরি হচ্ছে কুম্ভস্থল মোড় থেকে একেবারে বালি খাদান পর্যন্ত, যার ফলে সাধারণ মানুষ সমস্যায় পড়ছেন। এরপর আসছি বাঁকুড়া জেলার ইন্দপুর পঞ্চায়েত সমিতির বা ইন্দপুর ব্লকের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজে। গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে বসে প্রধানের সই করছেন তার স্বামী, এমন অভিযোগ তুলে সরব হলেন বাঁকুড়ার ইন্দপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহ সভাধিপতি, প্রাক্তন ব্লক সভাপতি তথা বর্তমানে জেলা তৃণমূলের সদস্য সৌমিত্র পতি। ফেসবুকে তার এই পোস্ট ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। অন্যদিকে সৌমিত্রর পরে বিতর্কিত ওই ভিডিও নিজের এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। উল্লেখ্য, ইন্দপুরের হাটগ্রাম অঞ্চল তৃণমূল সভাপতি আনন্দ লায়েকের স্ত্রী কবিতা লায়েক ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান। পঞ্চায়েতে বসেই তার স্বামী তথা অঞ্চল তৃণমূল সভাপতি আনন্দ লায়েক একাধিক কাগজে প্রধানের স্বাক্ষরের জায়গায় সই করেছেন, এমন ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর সেই ছবি নিজের ফেসবুক টাইমলাইনে পোস্ট করেছেন ওই এলাকার আর এক তৃণমূল নেতা সৌমিত্র পতি। যদিও এই ঘটনায় অঞ্চল সভাপতি আনন্দ লায়েকের পাশে দাঁড়িয়েছেন তৃণমূলের ক্ষমতাশীল গোষ্ঠী। ইন্দপুর ব্লক তৃণমূল সভাপতি রেজাউল খান দাবি করেন, সৌমিত্র পতি বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে চলেন। বিষয়টি আমি একাধিকবার দলকে জানিয়েছি। এখনকার প্রধান বিএ পাস, উনি মূর্খ নন যে তার সই অন্য কাউকে করতে হবে। একটা পুরনো ভিডিওকে সৌমিত্র পতি ভাইরাল করেছেন বলেও তিনি দাবি করেন। খাটগ্রাম পঞ্চায়েতের প্রধান কবিতা লায়েক ও অঞ্চল সভাপতি আনন্দ লায়েক একযোগে সৌমিত্রকে আক্রমণ করেছেন। তাদের দাবি, সৌমিত্র বিজেপির সাথে যুক্ত, আমাদের বদনাম করতে পুরনো ভিডিও ছড়িয়ে এভাবে তৃণমূলেরও ক্ষতি করার চেষ্টা করছেন। এলাকার একটি মানুষও ওর সাথে নেই। অন্যদিকে সৌমিত্র পতির দাবি, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে ওই ভিডিও আমি পেয়েছি। প্রধানের সই অন্য কেউ করতে পারে না, বিষয়টি বেআইনি, তাই দলকে জানানো প্রয়োজনে মনে করেই পোস্ট করছি।
হুম
একই সঙ্গে তিনি উনিশশো আটানব্বই সাল থেকে তৃণমূলের সঙ্গে যুক্ত, বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন।
হুম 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 হুম
ফলে তার বর্তমান ব্লক তৃণমূল সভাপতির সার্টিফিকেটের প্রয়োজন নেই বলে তিনি দাবি করেন।
আমি বলি, ঘটনা হচ্ছে আমি বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে এই কপিটা পেয়েছিলাম।
বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলা সভাপতি সুনীল রুদ্র বলেন, তৃণমূলের দুর্নীতির অভিযোগ এখন শুধুমাত্র বিজেপি করছে তা নয়, তৃণমূল নিজেও করছে।
আমার মনে হয়েছিল যে এই কপিটা বেআইনি এবং বেআইনি, এটা পোস্ট করা উচিত, দলের এটা জানানো উচিত যে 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 বেআইনি কাজ করছে,
তৃণমূলের এই ধরনের বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে
মানে অ্যাকচুয়ালি প্রধানের সই অন্য কেউ করতে পারেনি।
উনি কি আগে
আরও আন্দোলনে নামবে বলে তিনি জানান।
উনি আগে উপপ্রধান ছিলেন দু হাজার ষোলো সাল পর্যন্ত,
সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া জেলার প্রতিবাদী চ্যানেল, একমাত্র মানুষের প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর সেই বাঁকুড়া টিভিতে।
উনি এখন অঞ্চল সভাপতি আছেন, প্রধান ওনার স্ত্রী। ওনারা দশ আগে পাঁচ আঠারো থেকে তেইশ আর তেইশের পর রানিং স্বামী স্ত্রী আছে। আগে দুজন, আগে স্বামী স্ত্রী আগে উপপ্রধান ছিলেন উনি, তারপরে মেম্বার হয়, স্ত্রী প্রধান হয়, বর্তমানে উনি প্রধান, ওনার স্বামী অঞ্চল সভাপতি।
আর উনি এমনি পঞ্চায়েতের কোনো সদস্য?
উনি পঞ্চায়েতের সদস্য নয়।
কিন্তু আপনার যে পোস্ট, সেই পোস্টের পরিপ্রেক্ষিতে বর্তমান যিনি ইন্দপুরের ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেস, তিনি বলছেন যে আপনার সাথে বিজেপির আতাত রয়েছে, এই জন্য এই পোস্ট আপনার।
হুম হুম দেখুন, ওনার কাছ থেকে আমাকে কোনো সার্টিফিকেট নিতে হবে না। উনি আমার থেকে অনেক জুনিয়র। আমরা আটানব্বই সাল থেকে দলটা করেছি। আমরা যখন দলটা তো করি তখন উনি ছিলেন না এই এলাকায়, তখন ওনার বয়স কত তা আমি জানিনি। আমি ছাত্র পরিষদ করেছি, আমি যুব সভাপতি ছিলাম, আমি আমি ব্লক সভাপতি ছিলাম, আমি পঞ্চায়েত সমিতির সহসভাপতি ছিলাম, তেইশ সাল পর্যন্ত পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলাম, বর্তমানে জেলা কমিটির মেম্বার আছি। অতএব ওর কাছ থেকে আমার সার্টিফিকেট তৃণমূল করার জন্য ওর কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে না। ইন্দপুর ব্লকের জনগণ বলবে আমি তৃণমূল কংগ্রেস করি কিনা।
আপনি এখন কি পদে আছেন দলে?
আমি বর্তমান জেলা কমিটির মেম্বার আছি।
বলছেন কি আপনার সাথে বিজেপির যে আতাত রয়েছে সেটা পরিষ্কার, আপনার পোস্টের পরই শুভেন্দু অধিকারী সেই ছবি অ্যাকশন ঢেলে পোস্ট করেছে।
এই দেখুন, কে আমার পোস্ট নিয়ে পোস্ট করি সে দায়িত্ব তো আমার নয়, আমি পোস্ট করেছি। এবারে কে ওটা ওটাকে নিয়ে টুইট করবে তার দায়িত্ব আমি নই। আর আমার আমাকে এলাকার লোক বলবে আমি কি করি।
কিন্তু আপনার কিন্তু আপনার এই যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট, এটার মাধ্যমে আপনি কি বোঝাতে চাইছেন?
আমি বলতে চাইছি যে এখন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেহেতু দলের কর্ণধার, ওরা স্বচ্ছতার সহিত দল পরিচালনা করতে বলছে। আমার মনে হয় আমার মনে হলো যে এই জায়গাটা স্বচ্ছতা নেই, এটা দল দলের দৃষ্টি আকর্ষণ করেছে।
আপনি দলে আছেন, তৃণমূল পরিচালিত পঞ্চায়েত, সেটা কোথাও কি মনে হচ্ছে আপনার পোস্টে গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশের একটা ছবি?
এবারে গোষ্ঠীদ্বন্দ্ব গোষ্ঠীদ্বন্দ্ব আমি বুঝিনি, আমার মনে হয়েছে যে এটা অন্যায়, তার জন্য করেছি।
আপনার নাম?
আমার সৌমিত্রপতি।
দাদা, একটা দেখা গেছে যে আপনার এই যে দল তৃণমূল কংগ্রেস, সেই দলেরই ইন্দপুর ব্লকের প্রাক্তন ব্লক সভাপতি ছিলেন সৌমিত্র পতি। তিনি তার সোশ্যাল মিডিয়া পেজে, তিনি আপনারই দলের আবার অঞ্চল সভাপতি রয়েছে, হাটগ্রাম অঞ্চলের সভাপতি, তিনি প্রধানের চেয়ারে বসে প্রধানের প্যাডে এবং প্রধানের যেখানে স্ট্যাম্প দেওয়া আছে প্রধান হাটগ্রাম গ্রাম পঞ্চায়েত, সেই জায়গায় তিনি নিজে সই করছেন। এরকমই ছবি পোস্ট করেছেন আপনার এই দলের প্রাক্তন ব্লক সভাপতি সৌমিত্র পতি। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, এরকম বিষয় হচ্ছে প্রাক্তন যিনি আমাদের আটগ্রামের প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট এখন আছেন বর্তমানে, তিনি হচ্ছেন দু দুবারের উপপ্রধান। প্রথম কথা বলি, ওই ভিডিওটা হচ্ছে একটা পুরনো ভিডিও। আর সৌমিত্রপতি সকাল থেকে এইসব কাজ, উনি পদে থাকলেই ভালো, আর তা না হলে উনি সরাসরি বিজেপির সাথেই যুক্ত আছেন। আমি দু হাজার একুশ সাল থেকে অভিযোগ করে এসেছি যে ইনি রাজ্য বা জেলার নেতাদের কাছে তৃণমূল কংগ্রেস করে, গ্রাউন্ড লেভেলে বিজেপি করে। দু হাজার একুশ সালে অভিযোগ করেছি, দু হাজার তেইশে অভিযোগ করেছি ওটা পঞ্চায়েত ইলেকশনে চারিদিকে নির্দলের ক্যান্ডিডেট দিয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে আমি অভিযোগ করেছিলাম আমার জেলা প্রেসিডেন্ট, বর্তমান তিনি এখন সংসদ, অরূপবাবুকে অভিযোগ করেছিলাম যে আপনার কাছে যাচ্ছে, ওখানে তৃণমূল করছে, গ্রাউন্ড লেভেলে বিজেপি করছে। তো সেই সূত্রপাতে বিজেপির সাথে একটা আতাত যোগাযোগ আছে, আমিও ওদের লক্ষ্য করেছি। আর যে প্রধানের নামে অভিযোগটা করছেন, তিনি বিএ পাস একজন প্রধান, তার সাথে বলতে হবে তিনি মূর্খ নন। আর আনন্দ লায়েক আজকে নয়, আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত পরিচালনা পরিচালনা করছেন। উনি যখন উপপ্রধান ছিলেন তখনকারের ভিডিও, এখনকারের ভিডিও নয়। আর সুমিত্রপতির ভিডিও দেখে শুভেন্দু অধিকারী টুইট করবেন, এটা স্বাভাবিক জিনিস, কারণ সুমিত্রপতির সাথে সুমিত্রপতি দাদার অনুগামী করেছেন, আর শুভেন্দুর সাথে সুমিত্রপতির একটা যোগাযোগ আছে।
কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে যে তিনি প্রধানের জায়গাতেই সই করছেন, লেখা রয়েছে।
আপনি দেখবেন ভালো করে যে প্রধানের জায়গাটা বলা হচ্ছে, প্রধানের চেয়ারের কথা বলা হচ্ছে, সেটা একটা জেনারেল সেকশন, জেনারেল সেকশন। আর তিনি
না, উনি যে প্যাডে সই করছিলেন সেখানে পার্টিকুলার প্রধানই লেখা আছে।
আপনারা দেখবেন ঠিকঠাক ভাবে দেখবেন যে ফর্মটাকে ফর্ম একটা ফিল আপ করে দিচ্ছে। পঞ্চায়েতে প্রচুর গরিব মানুষ আসে, তাদের ফর্মটা ফিল আপ করে দিচ্ছে। আর জেনারেল সেকশনে বসেছেন, নট পঞ্চায়েতে যে কোনো প্রধানের চেয়ারে বসেছেন সেটা কিন্তু নয়। আর পুরনো ভিডিও, এখনকারের নয়, এখনকারের নয়।
তাহলে এটার মধ্যে কি কোনো রকম গোষ্ঠী কোন্দলের বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে?
দেখুন, ইন্দপুর ব্লকে গোষ্ঠী কোন্দল বলে কিছু নেই, এখানে গোষ্ঠী বলে কিছু নেই। দুই একজন আছে যারা দলের থাকা নাম করে এখন পর্যন্ত ছাত্রা ছোঁয়ায় আছে, তারা অলরেডি বিজেপির সাথে যোগাযোগই আছে, যেটা আমার জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব জানে।
তাহলে কি আপনার দলের যে যিনি প্রাক্তন ব্লক সভাপতি তিনি কি প্রকৃতপক্ষে কি বিরোধীদের সুবিধা করে দিচ্ছেন বলছে?
দেখুন, আপনারা সেটাই তো দেখতে পাচ্ছেন যে বিজেপির সাথে তার যোগাযোগ আছে। উনি বিকেল বেলায় পোস্ট করছেন, রাত্রেবেলায় শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেল পোস্ট করছেন, এটা বোঝাই যাচ্ছে।
বলছি যে যে ভিডিওটা ভাইরাল হয়েছে বা যে ভিডিও দেখা যাচ্ছে যে পঞ্চায়েত প্যাডে প্রধানের প্যাডে সই করছে, সেটা কি তিনি কি উপপ্রধান থাকাকালীন?
তিনি উপপ্রধান থাকাকালীন, ওটা আঠারো উনিশের ছবি, এখনকারের নয়।
মানে
চেহারাটা ম্যাচ করবেন না এখন, আপনারা যান না, এখনকারের চেহারা তখনকারের চেহারা ভিডিওর সাথে ম্যাচ করবেন না।
মানে এই কি ভিডিও পুরোনো ভিডিও?
হ্যাঁ, পুরোনো ভিডিও, উনি যখন উপপ্রধান ছিলেন তখনকারের ভিডিও এটা।
বলছি আপনার দলেরই যিনি প্রাক্তন ব্লক সভাপতি তিনি গতকালই একটা সামাজিক মাধ্যমে ভিডিও পোস্ট করেছেন।
হুম,
তিনি বলছেন যে প্রাক্তন এ গ্রাম পঞ্চায়েত প্রধানের জায়গায় প্রধানের প্যাডে আপনি সই করছেন, সেই ছবি ভাইরালও হয়েছে ইতিমধ্যে, কি বলবেন বিষয়টি?
অর্বাচীন একজন, আর কি বলবো তাকে, সে আমার দলের লোকেই লোক, সে তো বিজেপির লোক। একুশ সালের নির্বাচন, বিধানসভা নির্বাচন থেকে তার আগের থেকে বিজেপি করছে, তার মুখোশটা তৃণমূল, ভিতরে বিজেপি। তার শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ সর্বত আছে এবং সেই কারণে আমি দেখলাম যে শুভেন্দু অধিকারীর সঙ্গে সঙ্গে পোস্ট করেছে এই ছবিটা ভাইরাল হওয়ার পরেই।
কিন্তু আপনি দেখা যাচ্ছে ভিডিওতে আপনি প্রধানের জায়গাতে সই করছেন।
আরে সেটা হচ্ছে দু হাজার সতেরো আঠারো সাল, তখন আমি উপপ্রধান, আমি উপপ্রধানে নিজে সই করছিলাম। আমার পেটে কি করতে পারে, প্রধানের প্যাড তো একটাই, সেটা উপপ্রধানও সই করতে পারে। আজ পর্যন্ত দীর্ঘ পঁচিশ বছরে আমার গায়ে কালি লাগাতে কোনো কোনো লোক পারে নাই। এই প্রথম এতদিন রাজনৈতিকভাবে আমাকে পর্যদস্ত করতে না পারার কারণেই প্রতিহিংসামূলক রাজনীতি তারা আরম্ভ করেছে।
আপ- আর আপনাদের বিরুদ্ধে অভিযোগ করছেন যে আপনারা স্বামী স্ত্রী মিলে দীর্ঘদিন ধরে পঞ্চায়েতটা চালাচ্ছেন।
ভুল ভুল, এতদিন হাটগ্রাম অঞ্চলের মানুষ এতদিন আমার কই কিছু ইয়া করে, এতদিন ধরে নির্বাচনে জয়লাভ করে আসছি, আমার কেন যথেষ্ট পরিমাণে লিড দিয়েছি, আঠারোশো ভোটে লিড দিয়েছি।
ঠিক। আপনার
গ্রাম পঞ্চায়েতে চারটা সিট হেরলেও লোকসভা নির্বাচনে সতেরোটা সংসদে আমরা জয়লাভ করেছি। এতদিন পর্যন্ত আজ পঁচিশ বছর আমার গায়ে কালি লাগলো নাই, আর এখন একটা ভাইরাল করে দিলে আমি শুনে নেবো তাদের কথা।
উনি তো দাবি করছেন উনি দলেরই এখন সক্রিয় সদস্য।
না না, আমি বলছি পুরা বিজেপি, পুরা বিজেপি, ও তৃণমূলকে ভোট দেয় নাই।
তাহলে কি কি কারণে আপনার কি মনে হয় কি কারণে উনি এই ভিডিও ভিডিও পোস্ট করলেন?
ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে রাজনৈতিকভাবে সে এখন দেউলিয়া, তাহলে আমাকে জব্দ করার জন্য এই বিভিন্ন রকমভাবে আমাদের গায়ে কালি লাগার জন্যে, দল যাতে বিভ্রান্ত হয় তার জন্যে এগুলো করছে।
আপনার নাম?
আমার নাম আনন্দ লায়েক,
আপনি কি পদে আছেন?
আমি অঞ্চল সভাপতি,
তৃণমূল কংগ্রেস হাটগ্রাম নাকি?
হাটগ্রাম অঞ্চল সভাপতি।
পার্টি করতেন। উনি অনেকবার পদাধিকার ছিলেন, নির্বাচিত প্রতিনিধি ছিলেন, ষোলো সতেরো সালে উনি উপপ্রধান ছিলেন।
মানে বর্তমানে যিনি অঞ্চল সভাপতি হাটগ্রামের, উনি আপনার স্বামী।
হ্যাঁ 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 আমার স্বামী।
আপনার স্বামী যে ছবি দেখা যাচ্ছে যে পঞ্চায়েতের প্রধানের প্যাড, আপনার প্যাড, যেখানে পঞ্চায়েতের
না না সই করেন না, আমারই সই করবেন। আমি কি অশিক্ষিত মহিলা? আমি একটা শিক্ষিত মহিলা। আগের পাঁচ বছর চালাইছি, আর এই পাঁচ বছর আমার চলছে, আমি কেন?
বলছি যে একটা ভিডিও পোস্ট করে সরব হয়েছেন আপনাদেরই দলের প্রাক্তন ব্লক সভাপতি সৌমিত্র পতি, তিনি বলছেন
উনি আমাদের দলের নেই, উনি বিজেপি, একুশ সাল থেকে উনি বিজেপি করছেন। এটা আমাদের সম্মান হানির জন্য উনি এই ব্যবস্থা করছেন। কিসব পাচ্ছেন না উনি, তাহলে কি করে ইয়া করা যায়, বদনাম করা যায়, সম্মানচ্যুত করা যায়, সেই জন্য উনি এই ব্যবস্থাটা করেছেন। আর আমার স্বামী আজ আটানব্বই সালের থেকে পার্টি করছেন, উনি অনেকবার পদাধিকার ছিলেন, নির্বাচিত প্রতিনিধি ছিলেন, ষোলো সতেরো সালে উনি উপপ্রধান ছিলেন।
মানে বর্তমানে যিনি অঞ্চল সভাপতি হাটগ্রামের,
হ্যাঁ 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 এখন এই তেইশ তেইশ হ্যাঁ আমার স্বামী।
তিনি তিনি আপনার স্বামী। আপনার স্বামীর যে ছবি দেখা যাচ্ছে যে পঞ্চায়েতের প্রধানের প্যাড, আপনার প্যাড, যেখানে পঞ্চায়েতের আধার
না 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 সই করেন না, আমারই সই আছে। উনি কেন সই করবেন? আমি কি অশিক্ষিত মহিলা? আমি একটা শিক্ষিত মহিলা। আগের পাঁচ বছর চালাইছি, আর এই পাঁচ বছর আমার চলছে, আমি কেন ওনার সহযোগিতা নেব? আমি নিজে চালাই, আমি নিজেই চালাই।
পঞ্চায়েত নিজের কাজ নিজে করে।
হ্যাঁ আমি নিজের কাজ নিজে করি, কেন করবো? আর উনি হচ্ছেন বিজেপির একটা, উনি শুভেন্দু অধিকারীর সাথে ওনার ট্রাম আছে, শুভেন্দু অধিকারী।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম কবিতা লায়েক,
আপনি কি বলেছেন?
আমি প্রধান পদে আছি, আটগ্রাম গ্রাম পঞ্চায়েত, ইন্দপুর ব্লক।
কোন পঞ্চায়েত?
ওই সেই ইয়া আপনার ওই অজিত পাঠক, অজিত প্রসাদ পাঠক ছিল যে ওই আপনার ওমেন।
নন্দী চলে গেছে।
হাটগ্রাম পঞ্চায়েতে দেখা যাচ্ছে পঞ্চায়েত প্রধানের জায়গায় পঞ্চায়েত অফিসের মধ্যে সই করছে তৃণমূল নেতা। তৃণমূল কংগ্রেস সমস্ত কাজ একেবারে বেআইনিভাবে করে থাকে, আর সেটা আমরা দেখছি আবাস যোজনার ক্ষেত্রেও, যেখানে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে আর তৃণমূলের কংগ্রেসের ক্যাডাররা সেখানে আবাস যোজনায় তারা তাদের নাম আসছে, যেখানে পঞ্চায়েত প্রধানের জায়গায় তার স্বামী সই করে। আর সেই অভিযোগ ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র করছে তা নয়, তৃণমূল কংগ্রেসের নেতা তারাও এই অভিযোগ করছে। তার মানে পশ্চিমবঙ্গে দুর্নীতি কোন পর্যায়ে পৌঁছেছে, যেখানে পঞ্চায়েত অফিসের মতো জায়গায় পঞ্চায়েত প্রধানের জায়গায় সেখানে তার স্বামী সই করছে একজন তৃণমূল নেতা। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা খুব শীঘ্রই হাটগ্রাম পঞ্চায়েতে এই তৃণমূলের যে বেআইনি কার্যকলাপ তার বিরুদ্ধে আমরা আন্দোলন করব।